একটি ভাষা কিংবা জাতি শক্তিশালী হয় তার সাহিত্যের মাধ্যমে। কোনো জাতির সাহিত্য ভাণ্ডারের মাধ্যমেই সে জাতির সামগ্রিক অবস্থার প্রতিফলন হয়। কিন্তু বাংলা ভাষার একসময়ের সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্য থাকলেও গত 300 বছরে এই জায়গাতে চরম অভাব লক্ষ্য করা যায়। বেশ কতক সুচিন্তক ব্যক্তিত্ব এই অভাব পূরণে এগিয়ে আসলেও এখনও সে অবস্থা থেকে উত্তরণ হয়নি বাংলা ভাষার। এমন পরিস্থিতিতে বাংলা ভাষার মৌলিক সাহিত্যের অভাব পূরণের লক্ষ্যে যুব সমাজের মাঝে যুগোপযোগী চিন্তার প্রতিস্থাপনের উদ্দেশ্যে পথ চলা শুরু করে Maktab Prokashon। অল্প সময়ের মাঝেই মক্তব তার সেই উদ্দেশ্যকে ধারণ করে এগিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। প্রমাণ করেছে সত্যিই মক্তব সভ্যতার বুনিয়াদ, বিনির্মাণের দুয়ার। মক্তবের পাঠক হিসাবে মক্তবের প্রায় সবকটি বইই আমার সংগ্রহে রয়েছে, তার মাঝে প্রায় অনেকগুলো পড়াও হয়েছে আমার। এই সকল বই আমার জ্ঞানের জগৎকে যেমন সমৃদ্ধ করেছে, তেমনি চিন্তার জগৎকেও এনেছে দারুণ পরিবর্তন। একই সাথে একজন আখলাক ও আধ্যাত্মিকতা সম্পন্ন ব্যক্তি হিসাবে গড়ে ওঠার অনুপ্রেরণা ও উপাদান পেয়েছি বইগুলোর মাঝে। এজন্য মক্তবের প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে কৃতজ্ঞতা প্রকাশ করছি মক্তব প্রকাশনের সাথে সম্পৃক্ত সকলের প্রতি। আর মক্তবের জন্য শুভকামনা করি এবং বিশ্বাস করি মক্তব একদিন এ জাতির সত্যিকারের বিবেকে পরিণত হবে ইনশাআল্লাহ।